শুভ সকাল সকাল উঠে বন্ধুরা ঠাকুর ঘরে চলে এলাম। ছোটো কর্তা একটু গোপাল সোনাকে দিয়ে গেছে ভোগ, আমি তারপরে স্নান করে চলে আসি। দুজনেই সকালে সাতটা সাড়ে সাতটার মধ্যেই আমাদের চান হয়ে যায়। যে যখন পারে গোপাল সোনাকে আগে দিয়ে দিই। দেখো কি বলবো, মাই হলো আমার ঠাকুর পৃথিবীতে। মা তো নেই, ছোট্টবেলায় খুব মা হারিয়েছি, খুব কষ্ট, খুব মনের দুঃখ। কাকে বলবো, কাকে বলবো মা তুমি ছাড়া? সব কথা তোমার কানে বলি, তুমি সব দুঃখ আমার শোনো তো মা, তুমি সব দুঃখ আমার শোনো, তুমি আমাকে ভালোবাসো মা। আমি তো তোমাকে ছাড়া কিছু করি না, তোমাকেই ভালোবাসি মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। মা গো মা, তুমি যে আমার মা, জগৎ জননী মা, সবাইকে কৃপা করো। কি বলবো তোমাদের সাথে মা গো, এই মা যে আমার কত ভালোবাসে তোমরা তা জানো না গো। ভীষণ ভালোবাসে, ভক্তি করে এক আসরে যদি আমরা মা মা করে ডাকি, মা নিশ্চয়ই সাড়া দেবে। মা আমাদের ভালোবাসার জন্য বসে আছে। আমার সন্তান কথায় বলে মাতা কু হয় সন্তান কু হয়, সরি সন্তান কু হয়, মাতা কোনোদিন কু হয় না। মা যে সন্তানকে যদি কোনো সন্তান যদি চার দিন পাঁচ দিন না কোনো সংসারের কিছু হলেই মা কিন্তু ঘুমিয়ে সেই স্বপ্নটা পাবে। আমার সন্তান ছোটোবেলা থেকে বড় করেছি, কি করেছি, সব স্বপ্ন ঘুমিয়ে পাবো। শুভ বৃহস্পতিবারের রান্না কালকেরে ছাড়বো, দেরি হয়ে গেল আজকের, অম্বুবাচী লেগেছিলো, ভাতটা হয়ে গিয়েছে। দেখো দুজন খাবো, ছোটো কর্তা আমি। ভাতের মধ্যে এ দিয়েছি, ওই যে আলু ভাতে দিয়েছি, আর কাঁঠাল দানা দিলে ভাতটা রং খারাপ হয়ে যায়। চল দেখো বন্ধুরা, এই যে বেগুন ভাজা চলছে। আজ তো বৃহস্পতিবারের রান্না, একদম নিরামিষ খাই। তোমরাও নিরামিষ খাও, অনেকে এখন খুবই নিরামিষ খায় সবাই, নিরামিষ খাওয়াই ভালো। বেগুন ভাজা চলছে। আর এই যে বললাম না, ভাতে কাঁঠাল দানা নিয়ে রং খারাপ হয়ে যায়, শুধু আলুটা ভাতে দিয়েছি, কাঁঠাল দানা দিয়ে অনেকগুলো লঙ্কা দিয়ে মাখবো। এখনও উচ্ছেগুলো আমার ভাজা হয়নি। আর একটুখানি কচু আছে বন্ধুরা, এটাই কোরআনে যে পোড়াবো, পেঁয়াজ দিয়ে, আজ পেঁয়াজ তো দেবো না, শুধু লঙ্কা দিয়ে খেয়ে নেবো। ফ্রিজে রাখলে অনেক কদিন হয়ে গেছে তো খারাপ হয়ে যাবে। তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এই ঠাকুর ঘর থেকে তাড়াহুড়ো করে এলাম, কতদিন মাকে জল দিইনি তো। আমি আর ছোটো কর্তা খাবো, ছেলে ঘরে নেই। মনের কথা মনে থাক। তোমরা ভালো থাকো। তারপর আবার সব গুছিয়ে নেই, যদি দেখাতে পারি।
দেখো এখনই আবার বৃষ্টি এসে গেল। সকালে কি রোদ্দুর, মা গো মা, কি রোদ্দুর সকালটায়, আবার বৃষ্টি এসে গেল, কি অবস্থা। দেখো বন্ধুরা, পুরো ভিডিও দেখো, ছোট ছোট ভিডিও তোমাদের দেখতে টুকটুক করে ভালো হয়, আর আমি টুকটুক করে কথা বলছি শোনো। মনের শান্তি আগে, মনে যদি শান্তি না থাকে কিছু ভালো লাগে? বেশি কিছু রান্না করছি না, ঝটঝট রান্না। এই যে উচ্ছে ভাজা, আর এই দুধটা আবার জাল দিয়ে রেখেছি, রাত্রির জন্য দই বসাবো। আর এখন ছোটো কর্তা আর আমি খাবো। এই দেখো আমার ঘরে পাতা দই, আর এই কাঁঠাল দানা বলেছি না, কাঁঠাল দানা আলু দিয়ে মাখবো। আর এই আম আছে, আর এই বেগুন ভেজেছি, আর এইটা এখন যে আজকে তো বৃহস্পতিবার, লঙ্কা দেবো বন্ধুরা। লঙ্কা দিয়ে ভালো করে গ্রেট করে নিই, তারপরে বড়া বানিয়ে গরম গরম ভাতে সুন্দর করে খাবো। পুরো ভিডিও দেখো বন্ধুরা প্লিজ, আমার অনুরোধ রইল। আর আমি কেন কাউকে কমেন্ট করতে পারছি না, একটু যদি আমার ফোনটাই ঠিক করে দাও, ফোন কেনার মতো পয়সা পরিস্থিতি নেই, খুবই মনের কষ্ট, কাকে বলবো। কেমন আছো বন্ধুরা? দেখো তো লাস্টে বলেছিলাম বড়া বানাবো, তাই একটু দেরি হয়ে গেল তো। তো দেখো বড়াও দেখিয়ে দিলাম। আমরা পাশে থেকেও একটু সাপোর্ট করবো, একটু আগিয়ে নিয়ে যেও তোমরা আমার ভালোবাসার শক্তি। আজকে শুধু ঝাল দিয়ে বড়া করেছি, একটু আদা করে দিয়েছি। ভালো থাকো, সুস্থ থাকো, হরে কৃষ্ণ, রাধে রাধে।